প্রথমত দুজন ব্যক্তি যার নামে মামলা হয়েছে, মোহাম্মদ আসিফ এবং শেখ শুভ। এই দুজন ব্যক্তি হচ্ছে একজন খুব ভালো বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক। এরা কিন্তু স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে সম্মিলিত ছিল। এবং শুভ যে ছেলেটা, সে কিন্তু সবসময় ব্লাড ডোনেট নিয়ে কাজ করে এবং তার নামে মামলা দেওয়া হয়েছে তে নাকি সে নাকি সন্ত্রাসী এবং যাকে মারা হয়েছে তাকে নাকি অস্ত্র, ধারালো দেশীয় অস্ত্র দ্বারা আঘাত করা হয়েছে। আমরা সকলে কিন্তু সিসি নিউজে দেখেছি যে তিনার বক্তব্য, যে আমাদের সুজন ভাই কিন্তু উনি বক্তব্য দিচ্ছেন, উনাকে নাকি মারধর করা হয়েছে। আমরা কিন্তু সকলে জানি সৈয়দপুরবাসী যে আমরা যখন পৌরসভা যাই ঠিক চারটার আগে, যদি পাঁচ মিনিট আগে গেলেও কিন্তু কাজকর্ম বন্ধ করে দেওয়া হয়, আমাদের বলা হয় পৌরসভা অফ হয়ে গেছে। কিন্তু রাত দশটার দিকে উনি এখানে উচ্ছেদ অভিযানে আসছিলেন। উনার উচ্ছেদ অভিযান যদি উনার উচ্ছেদ অভিযান হয়ে থাকতো, উনি প্রশাসনিক সাহায্য নিয়ে উনি যদি আসতো, আমরা মাথা নত করে এই জিনিসটাকে পেতে নিতাম। কিন্তু ওনার বক্তব্য ছিল আসা দুইজন আসছে, কি কারণে আসছে না আসছে, ওনারা এখানে হামলা শুরু করছে। আমাদের উদ্দেশ্য কিন্তু কোনো ভুল ছিল না। আমরা এখানে আসছিলাম, এখানে মাদক সেবন হইতো, এখানে চাঁদাবাজি হইতো, এই জায়গাটাকে আমরা দখল মুক্ত করে আমরা সুন্দর একটা এলাকাবাসী উদ্যোগ নিয়েছিল মাদ্রাসা। তো আপনারা দেখেছিলেন যে ওই দিন রাতে বিশাল একটা বুলডোজার আনে, এখানে কিন্তু অনেকের পেটে লাথি মারা হয়েছে একজনের কারণে। কারণ ছিল কি? কারণ ছিল শুধু যে আমরা ভালো কাজ করতে যেয়ে মানুষের নজরে খারাপ হয়ে গিয়েছি। তো আমাদের প্রশ্ন একটাই থাকবে যে আমাদের যে ভাই ব্রাদার তারা খুব কম বয়সী এবং তাদের দ্বারা যদি ভুলও হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমার প্রশাসনের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা সুষ্ঠু তদন্ত করে এবং সুষ্ঠু বিচার করে আমাদের ভাইদের আহ নিঃশর্তে আহ জামিন মুক্ত করুন এবং আমাদের ভাইকে আহ ছাড়ে দেওয়ার ব্যবস্থা করুন।
এবং তারা যদি আসলে উচ্ছেদ অভিযান করতে আসে, যে তারা খবর পেয়েছিল যে এখানে অবৈধ স্থাপনা দখল হচ্ছে, তারা মামলা দিয়েছে যে সরকারি জায়গা অবৈধভাবে দখল করা হচ্ছে, এক নম্বর মামলা। এক নম্বর মামলার জন্য যে ডকুমেন্ট তারা সেটা প্রুভ করতে পারেনি। তারা মূলত দশটার সময় এসেছিল শাহিন ভাইয়ের পক্ষ থেকে চাঁদাবাজির উদ্দেশ্যে। তারা পাঁচ লক্ষ টাকা চাঁদার দাবি করে। যখন এলাকাবাসী চাঁদা দিতে নাকচ প্রকাশ করে, তখন তাদের মধ্যে এক প্রকারের ধস্তাধস্তি শুরু হয় এবং তারা বিতাড়িত, তাদেরকে এলাকাবাসী বিতাড়িত করে। তারপর তারা যায় একটা চাঁদা যেহেতু পায়নি, তাদের মনক্ষুণ্ণ হয়, তারা যায় ফিফটি বেডে বর্তমান একশো শয্যা হাসপাতালে, তারা যায় নাটক সাজায় যে তাদেরকে নাকি ধারালো অস্ত্র দিয়ে মারা হয়েছিল। অথচ সুজন শাহ এবং মোকসেদ ভাইয়ের শরীরে বিন্দু মাত্র, সিসি নিউজে ডকুমেন্ট আছে, আপনারা দেখে নিতে পারেন, তাদের শরীরে বিন্দু মাত্র কোনো কাটাছেঁড়া দাগ নাই। এটি পুরো সম্পূর্ণ একটি মিথ্যা মামলা।
ন্যায্য বিচার চাই। তারা মিথ্যা মিথ্যা মামলা দিয়ে তারা গায়ে হাওয়া লাগায় ঘুরতেছে, আর যারা নির্দোষ তারা জেলে থাকবে, এটা কেন হবে? এটা আমি চাই যে আমাদের ভাইদের নামে যে মামলাগুলো আছে সেগুলো যেন উঠায় নেওয়া হোক, ন্যায্য বিচার যেন হয়, এটাই চাই।